চলুন তিরিশটা খুব শক্তিশালী শব্দ শিখে ফেলি। আর শেখার সবচেয়ে মজার উপায় কি? একটা গল্প। তো আমরা শুনব একজন উদ্যমী ছাত্রী আর তার জ্ঞানী প্রফেসরের মধ্যে একটা দারুণ কথোপকথন। তো গল্পটা শুরু হচ্ছে। গল্পের প্রথম অংশে আমরা দেখব মাহি নামের একজন ছাত্রী কিভাবে প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে কিছু প্রশ্ন তুলছে। চলুন দেখি সে কি বলছে। দেখুন, মাহি শুরুই করছে একটা প্রশ্ন দিয়ে, এমন একটা জিনিস নিয়ে যেটা তার কাছে বেশ সেকেলে বা পুরনো মনে হচ্ছে। আর এখানেই আমাদের প্রথম শব্দটা চলে আসছে, আর্কেইক। তো আর্কেইক মানে কি? সোজা কথায় এমন কিছু যা অনেক পুরনো বা সেকেলে। ধরুন একটা পুরনো আইন বা এমন কোনো প্রযুক্তি যেটা এখন আর চলেই না, সেগুলোই হলো আর্কেইক। মাহির প্রশ্নের উত্তরে প্রফেসর আরাফাত যা বলছেন সেটা খুব ইন্টারেস্টিং। তিনি বলছেন প্রতিষ্ঠানগুলো অনেক সময় ইনসুলার হয়ে যায়। আচ্ছা, এই ইনসুলার শব্দটা দিয়ে এমন একটা মানসিকতা বোঝানো হয় যেখানে বাইরের দুনিয়া থেকে নিজেকে একদম গুটিয়ে রাখা হয়। মানে একটা ইনসিউলার গ্রুপ বা গোষ্ঠী নতুন কোনো চিন্তা বা ধারণাকে সহজে গ্রহণ করতে চায় না। তারা যা জানে, যা বিশ্বাস করে, সেটার মধ্যেই নিজেদেরকে আটকে রাখতে পছন্দ করে। বেশ সংকীর্ণ একটা ব্যাপার, তাই না? কিন্তু মাহি এখানেই থেমে থাকছে না। সে এবার কথা বলছে প্ল্যাটিটিউডস নিয়ে। এই প্ল্যাটিটিউডস হলো সেই সব গতানুগতিক বা বস্তা পচা কথা যা আমরা সারাদিনই শুনি, কিন্তু যার আসলে গভীর কোনো অর্থ নেই। আচ্ছা, এবার দেখা যাক আলোচনাটা কোন দিকে গড়াচ্ছে। প্রফেসর কিন্তু মাহির মধ্যে একজন সংস্কারকের ছায়া দেখতে পাচ্ছেন, আর তাই তিনি তার প্রস্তুতি নিয়েও কিছু প্রশ্ন তুলছেন। আর এখানেই আমরা একসাথে তিনটা দারুণ শব্দ পেয়ে যাচ্ছি, যেগুলো একজন পরিবর্তনকামী মানুষের বৈশিষ্ট্য বোঝাতে ব্যবহার করা হয়। শব্দগুলো হল ইররেভারেন্ট, নিওফাইট আর ইন্ট্রেপিড। তাহলে ব্যাপারটাকে একটু ভেঙে দেখি। একজন সংস্কারককে হয়তো কেউ কেউ ইররেভারেন্ট বা প্রথা বিরোধী ভাবতে পারে, আবার সে কোনো একটা বিষয়ে নিওফাইট বা নতুনও হতে পারে। কিন্তু সবচেয়ে জরুরি হল তাকে হতে হবে ইন্ট্রেপিড, মানে একদম নির্ভীক আর সাহসী। কথোপকথনটা এখন আরও গভীরে যাচ্ছে। এবার উঠে আসছে সেই সব চ্যালেঞ্জের কথা যা একজন সংস্কারককে মোকাবেলা করতে হয়, যেমন আরবিট্রারি বা যুক্তিহীন বিরোধিতা, সবাইকে অ্যাপিজ বা খুশি করার চাপ, আর মিডিয়ার হাইপারবলি বা অতিরঞ্জন। চলুন তো এই বাধাগুলোকে আরেকটু ভালোভাবে বুঝি। দেখুন, আরবিট্রারি সিদ্ধান্ত মানে হল খেয়াল খুশি মতো কিছু করা, যার পেছনে কোনো যুক্তি নেই। আবার কাউকে অ্যাপিজ করা বা শান্ত করার চেষ্টাটা প্রায় একটা সাময়িক সমাধান হয় মাত্র। আর হাইপারবলি বা অতিরঞ্জন তো আমরা হরহামেশাই দেখি, যা আসল সত্যটাকে পুরোপুরি বদলে দেয়। মাহি এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছে। তার মতে আমাদের সমাজে খোলামেলা সৎ আলোচনার একটা ডার্থ বা অভাব রয়েছে। ডার্থ মানে হল ঘাটতি বা অভাব।
তো এত সব চ্যালেঞ্জের কথা তো শোনা হলো, এখন দেখা যাক এগুলোকে ঠিকভাবে মোকাবিলা করার জন্য প্রফেসর আরাফাতের পরামর্শটা ঠিক কী। এখানে প্রফেসর দুটো দারুণ শব্দের তুলনা করছেন, ম্যালিয়েবল আর ইমিউটেবল। ম্যালিয়েবল মানে হল নমনীয়, যা সহজে বদলানো যায়, আর ইমিউটেবল হল তার ঠিক উল্টোটা, যা একদমই অপরিবর্তনীয়। বোঝাই যাচ্ছে সমাজের ভালোর জন্য আমাদের ম্যালিয়েবল মানসিকতারই বেশি দরকার। প্রফেসর এখানে চারটে দারুণ পরামর্শ দিচ্ছেন, যা আসলে চারটে সতর্কতা। প্রথমত, টেন্ডেনশিয়াস বা একপেশে ধারণা থেকে সাবধান থাকতে হবে। দ্বিতীয়ত, কাউকে ম্যালিন করা বা অকারণে বদনাম করা যাবে না। তৃতীয়ত, ক্ল্যামারাস বা হইচই না করে যুক্তির পথে থাকতে হবে। আর সবশেষে, যে পথটা বেছে নেওয়া হবে তা যেন সালিউব্রিয়াস বা সবার জন্য স্বাস্থ্যকর হয়। প্রফেসরের শেষ পরামর্শটা কিন্তু একদম মনের ভেতরের শক্তি নিয়ে। তিনি বলছেন, মনকে কখনো ইন্ডোলেন্ট বা অলস হতে দেওয়া যাবে না। চিন্তাভাবনা যেন কখনো সোপোরেফিক বা ঘুম পাড়ানি গানের মতো একঘেয়ে না হয়ে যায়, কারণ সামনে যে পথটা আছে সেটা প্রেস্টিন, একদম বিশুদ্ধ আর নতুন। আর এটাই হলো এগিয়ে যাওয়ার রোড ম্যাপ। কাজে হতে হবে ইনডিফ্যাটিগেবল মানে অক্লান্ত, আর সেডুলাস মানে পরিশ্রমী। নিজের যুক্তিকে করতে হবে রোবাস্ট বা মজবুত। এরপর নিজের আইডিয়ার জন্য দরকার স্যাংশন বা আনুষ্ঠানিক অনুমোদন, আর সবসময় প্রেশিয়েন্ট বা দূরদর্শী পরামর্শকে গুরুত্ব দিতে হবে। তো এই গল্পের মাধ্যমে কিন্তু আমরা অনেকগুলো কঠিন শব্দ শিখে ফেললাম। এবার চলুন একদম শেষ পর্যায়ে আমাদের তালিকার বাকি পাঁচটা শব্দ ঝটপট দেখে নিই। শেষ পাঁচটা শব্দ হল এক্সপ্লিকেবল মানে যা ব্যাখ্যা করা সম্ভব, ইনট্রানজিজেন্ট মানে খুব একগুয়ে, যে কিছুতেই নিজের মত বদলাবে না, লোদ মানে কাউকে বা কিছুকে তীব্রভাবে ঘৃণা করা, প্লাস্টিকের একটা মানে হল যা সহজে আকার বদলাতে পারে, নমনীয়, আর সবশেষে স্টার্ন মানে কঠোর বা কঠিন। দেখুন, শব্দগুলো কিন্তু আমরা একটা গল্পের ছলে শিখলাম, আর এটাই কিন্তু নতুন শব্দ মনে রাখার সবচেয়ে কার্যকর একটা উপায়। আমাদের আজকের এই আলোচনা যদি ভালো লেগে থাকে বা কোনো কাজে এসে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করুন। আর এই ধরনের আরও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো শেখা তো হলো, এবার নিজেকে একটু পরীক্ষা করে দেখার পালা, তাই না? স্ক্রিনে যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, ওটা স্ক্যান করলেই এই তিরিশটা শব্দের উপর একটা কুইজ দিতে পারবেন। যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের গল্পের প্রথম শব্দটা মনে আছে তো? আর্কাইক। আচ্ছা ভাবুন তো, আমাদের আশেপাশে এমন কোনো আর্কাইক বা সেখেলে ধারণা কি আছে যা বদলানোর সময় এসে গেছে বলে মনে হয়?